আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝরঝরে ও ধবধবে সাদা পোলাওয়ের রেসিপি। কিভাবে আপনারা ঝরঝরে করতে পারবেন পোলাও এবং কিভাবে পোলাও রান্না করলে পোলাওটা সাদা ফকফকে হবে তার সব টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে আজকের এই ভিডিওতে। অনেকেরই অভিযোগ থাকে পোলাও রান্না করলে পোলাওয়ের কালার সাদা হয় না, পোলাও ঝরঝরে হয় না, টেস্ট ভালো হয় না। যদি আপনারও এই সমস্যাগুলো থেকে থাকে, আপনিও যদি এই সমস্যাগুলো ফেস করে থাকেন, তাহলে আমার আজকের ভিডিওটি আপনার জন্য। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি ভিডিওর মাঝখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। প্রথমেই আমি পোলাওয়ের চালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। পোলাওয়ের চালগুলো থেকে যতক্ষণ পর্যন্ত ঘোলা পানি বের হবে ততক্ষণ পর্যন্ত চালটা ধুয়ে নিতে হবে। খুব আলতো হাতে ধুতে হবে, খুব বেশি কচলে কচলে পোলাওয়ের চাল ধোবেন না, তাহলে কিন্তু পোলাওগুলো রান্না যখন করবেন চালগুলো ভেঙে যাবে আর পোলাওগুলো আস্ত থাকবে না। পোলাওয়ের চালটা খুব ভালোভাবে যখন ধোয়া হয়ে যাবে আর পরিষ্কার পানি বের হবে তখন এই চালটাকে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবেন। এতে করে পোলাওয়ের টেস্টও ভালো হবে, সেই সাথে পোলাওটা ঝরঝরে হবে এবং রান্নাটাও তাড়াতাড়ি হবে। খুব বেশি লং টাইম পোলাওয়ের চালটা ভিজিয়ে রাখবেন না। পনেরো বিশ মিনিট যখন ভেজানো হয়ে যাবে তখন এটাকে পানি ঝরিয়ে নিতে হবে। প্রথমেই আমি তেলটাকে গরম করে নিয়েছি। এরপর এখানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি আর তেজপাতা। রান্নার শুরুতে আমি শুধুমাত্র রান্নার রেগুলার তেল ইউজ করেছি। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। অর্ধেকটা পরিমাণ ঘি, অর্ধেকটা পরিমাণ তেল এভাবেও ব্যবহার করতে পারেন, অথবা শুধুমাত্র ঘি দিয়েও রান্নাটা করতে পারেন। আমি ঘি ব্যবহার করব রান্নার শেষ পর্যায়ে। আপনারাও চাইলে রান্নার শেষ পর্যায়ে ঘিটা ব্যবহার করতে পারেন। এতে করে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার থাকে পোলাওয়ের মধ্যে, যেটা পোলাওকে অনেক বেশি টেস্টি করে। ঘি অথবা তেল যেটাই ব্যবহার করেন একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন, এতে করে পোলাওয়ের চালটা ভাজতেও সুবিধা হবে এবং পোলাও রান্নার পরে পোলাওটা অনেক বেশি ঝরঝরে থাকবে। পোলাওয়ের চালটা অনেক ভালো করে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়। পোলাওয়ের চালটা প্রথমে দুই মিনিটের মতো ভেজে নিব। এরপর এর মধ্যে আদা রসুনের পেস্ট অ্যাড করব। এরপর আরও তিন থেকে চার মিনিট ভেজে নিব। এরপর এর মধ্যে পানি অ্যাড করব। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে চার কাপ চাল ব্যবহার করেছি, আর চার কাপ চালের জন্য এখানে পানি অ্যাড করতে হবে আট কাপ। মানে যেই কয় কাপ আপনি চাল নেবেন, যতটুকু চাল নেবেন তার ডাবল পানি নিতে হবে। আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, এর কারণে পানির পরিমাণটা কম লাগবে।
আপনারা যদি ভিজিয়ে না রাখেন সেই ক্ষেত্রে পানির পরিমাণ আরও বেশি লাগবে। আর আমি এখানে আট কাপের জায়গায় সাত কাপ পানি অ্যাড করেছি আর এক কাপ লিকুইড মিল্ক অ্যাড করেছি। আপনারা চাইলে মিল্কটা অ্যাড করতে পারেন, এতে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর যদি না চান তাহলে আট কাপ পানি ব্যবহার করবেন। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করব আর সেই সাথে এক চামচ চিনি অ্যাড করব। এরপর আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর আমি আগে থেকে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, কিছুটা বেরেস্তা আমি এখন অ্যাড করব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর যখন পানিটা শুকিয়ে আসবে, পানিটা অনেকটাই টেনে আসবে, তখন ঢাকনা তুলে এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করতে হবে। আমি এখানে আস্ত দুই থেকে তিনটা কাঁচামরিচ অ্যাড করেছি, এতে পোলাওয়ের একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়। নেড়েচেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর আবার ঢাকনা তুলে নেড়ে দিব আর সেই সঙ্গে আমি ঘি অ্যাড করব। এখানে আমি দুই চামচ ঘি অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটার গায়ে আরেকটা লাগবে না। এভাবে যদি আপনারা রান্না করেন সেম রেসিপিতে আমার সব টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে, আশা করছি আপনারা উপকৃত হবেন। পোলাওয়ের চালটা একদম পারফেক্টলি কুক হয়েছে আর একদম রেডি আমার পোলাওটা। এখন আমি এর উপর দিয়ে কিছুটা বেরেস্তা ছিটিয়ে দিব আর কিছুটা বেরেস্তা আমি রেখে দিব। যখন আমি ডেকোরেশন করব, সার্ভ করব, তখন আমি বাকিটুকু অ্যাড করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.